হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বর্তমানে শিশুদের ডায়পার পরানোর প্রবণতা অনেক বেড়ে গিয়েছে। আর এই ডায়পার থেকে শিশুদের বিভিন্ন প্রকার রোগ হতে পারে। বিশেষ করে শিশুদের মধ্যে একটা জিনিস দেখা যায়, সেটা হচ্ছে র্যাশ। ডায়পারের কারণে বেবিদের তাড়াতাড়ি র্যাশে দেখা দেয়। আমরা কি করি, বেবিদের র্যাশ হয়ে গেলে তারপর যাই আমরা র্যাশের জন্য ক্রিম ব্যবহার করি। এটা একদমই করা যাবে না। আমরা সবসময় র্যাশ হওয়ার আগে থেকে এই কিউ র্যাশটা ব্যবহার করলে পরবর্তীতে আর র্যাশ হবে না। বেবিদের যখন র্যাশ হবে তখন র্যাশের জায়গায় এর কিউ র্যাশ ক্রিমটা অবশ্যই লাগাবেন। প্রথমে গরম পানি দিয়ে নরম একটা কাপড় দিয়ে র্যাশের জায়গায় হালকা একটু তা মুছে নেবেন। তারপর এই কিউ-রেশ ক্রিমটা লাগিয়ে ডাইপার পরিয়ে দিবেন, দেখবেন কোনো সমস্যা হবে না। এই কিউ-রেশ ক্রিমটা চামড়ার আর্দ্রতা বজায় রাখে, চামড়াকে অতিরিক্ত শুষ্ক করে না। ডাইপারের কারণে যেসব শিশুদের ত্বকে জ্বালা পোড়া করে এবং ফোসকা ফুলে গেছে, আপনারা চাইলে এই ক্রিমটি ব্যবহার করতে পারেন। অবশ্যই এটা দিনে দুই থেকে তিনবার ব্যবহার করলেই চলবে, বেশি ব্যবহার করা লাগবে না। আর এটা ব্যবহার করার আগে ভালো করে জায়গাটা পরিষ্কার করে নেবেন, তারপর এটা ব্যবহার করবেন। আর যারা সচেতন মা আছে তারা অবশ্যই র্যাশ পড়ার আগে থেকে এই ক্রিমটা ব্যবহার করতে পারেন। আর এটা অল্প পরিমাণ নিলেই চলে, বেশি দেওয়া লাগে না। এটার টেক্সচার একটু ক্রিমি টাইপের, এটা দেওয়ার পরেও সাদা হয়ে থাকে, এতে কোনো চিন্তা করার কিছুই নেই। আমরা নরম কাপড় ভিজিয়ে মুছলে এটা চলে যাবে, বা আপনারা ভিজা টিস্যু ব্যবহার করতে পারেন এটা ওঠানোর জন্য। এটা চামড়া কোনো ক্ষতি করে না। আর আপনারা অবশ্যই ভেজা এবং ময়লা ডাইপার যত তাড়াতাড়ি পারেন এটা পাল্টানোর চেষ্টা করবেন। একটা ডাইপার সর্বোচ্চ আপনারা তিন ঘন্টা রাখবেন, এর চেয়ে বেশি রাখা উচিত না। যতবার আপনারা ডাইপার চেঞ্জ করবেন ততবার কি করবেন, বেবিকে হালকা একটু কুসুম গরম পানি দিয়ে ভালো করে জায়গাটা মুছে দিবেন, তারপর র্যাশকিউ লাগিয়ে দিবেন। আর যারা র্যাশকিউ লাগাতে চান না তারা অবশ্যই আপনারা একটু অলিভ অয়েল লাগিয়ে দিবেন। অলিভ অয়েল লাগিয়ে তারপর ডাইপার পরানোর চেষ্টা করবেন, এতে করে আপনার বেবির শরীরে কোনো প্রকার র্যাশ হবে না। আর বাচ্চাদের শরীর যেহেতু অনেক সেন্সিটিভ, তাই আপনারা যেটাই ব্যবহার করেন অবশ্যই জেনে শুনে ব্যবহার করা উচিত, জানা ছাড়া কোনো কিছু ব্যবহার করা উচিত না। আর এই র্যাশকিউটা অবশ্যই চেষ্টা করবেন যে বাচ্চাদের হাতের নাগালের বাহিরে রাখার জন্য। এরকম একটা র্যাশকিউ ক্রিম কিনলে আপনাদের অনেক দিন পর্যন্ত চলে যাবে। যেহেতু এটা অল্প একটু ব্যবহার করলেই চলে, বেশি ব্যবহার করা লাগে না, তাই এটা অনেক দিন চলে যাবে। এটার প্রাইসও অনেক রিজনেবল, এটা মাত্র পঞ্চাশ টাকা। আর যে কোনো ওষুধ ফার্মেসিতে এটা পেয়ে যাবেন। আমি মনে করি প্রত্যেকটা সচেতন মায়ের সাথে এরকম একটা র্যাশকিউ ক্রিম থাকা অবশ্যই জরুরি। আমার ভিডিও আজকের মতন এখানে শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।